নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আজকে আমি আপনাদের শিখিয়ে দেব খুবই সহজ উপায়ে আপনারা কিভাবে ফেসবুকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সেই ফেসবুক অ্যাকাউন্টটি কিভাবে সুন্দরভাবে সেটিং করতে পারবেন এবং এই ফেসবুক অ্যাকাউন্টটিকে আপনারা কিভাবে সুন্দরভাবে সেটিং করতে পারবেন সেই প্রসেসটি আপনাদের আমি শিখিয়ে দেবো আজকে এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক অনেক উপকারে আসবে। প্রথমে কি করবেন, আপনারা গুগল প্লে স্টোর থেকে যদি ফেসবুক অ্যাপ্লিকেশানটা আপনাদের না থেকে থাকে তাহলে ফেসবুক অ্যাপ্লিকেশানটি কি করবেন, গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। তারপর ডাউনলোড বা ইনস্টল করে নিলে আপনাদের এরকম একটা আইকন দেওয়া ফেসবুক অ্যাপ্লিকেশান দেখতে পাবেন। সেই ফেসবুক আইকনটাতে আপনারা কিন্তু টাচ করে দেবেন। টাচ করে দিলে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পাবেন। তারপর নিচে লেখা আছে দেখুন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনি যেহেতু একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইছেন সেই জন্য কিন্তু আপনাদের এই অপশানটা দেবে, ঠিক আছে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। এই দেখুন আমি গোল মার্ক করে দেখিয়ে দিয়েছি আপনাদের। তো এই গোল মার্কে আপনারা কিন্তু টাচ করে দেবেন। তারপর এরকম একটা ইন্টারফেস দেখা যাবে, জয়েন ফেসবুক গেট স্টার্টেডে আপনারা তারপর টাচ করে দেবেন। এই গেট স্টার্টেডে আপনারা টাচ করে দেবেন। তারপর কি করবেন, এখানে হোয়াটস your name, আপনি আপনাদের নামটা যে কোনো নেম আপনারা সেট করে দেবেন, আপনাদের পছন্দ মতো নাম একটা সেট করে দেবেন। আমার নাম ধরুন সাজু, সাজু লিখে দিলাম। তারপর আমার সারনেম হচ্ছে দে, দে লিখে দিলাম, ঠিক আছে। এটা যেহেতু আমার ডেমো অ্যাকাউন্ট একটা আপনাদের দেখানোর জন্য বানাচ্ছি, ঠিক আছে। তারপর আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন, এই নেক্সটে টাচ করে দেবেন। তারপর এখানে কী হবে, ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা দিয়ে দেবেন। আমি এখানে একটা জন্ম তারিখ সেট করে দিলাম, আমার মোটামুটি একটা পছন্দের মতো এখানে সেট করে দিলাম। তারপর আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। What's your gender, what's your gender বললে ফিমেল আছে এবং মেল আছে। তো আপনারা যদি ফিমেল হন ফিমেল দিয়ে দেবেন, তারপর মেল হলে মেল দিয়ে দেবেন। আমি মেল যেহেতু মেলে টাচ করে নেক্সটে কিন্তু ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপর আপনারা কিন্তু মোবাইল নাম্বার দিয়েও ফেসবুকটা অ্যাকাউন্টটা খুলতে পারেন, আবার আপনাদের জিমেল যদি থেকে থাকে সেটা দিয়েও আপনারা কিন্তু ওপেন করতে পারেন। তো আমার নাম্বার দিয়ে যেহেতু একটা অ্যাকাউন্ট খোলা আছে সেহেতু আমি নাম্বার দিয়ে ওপেন করছি না, আমার নাম্বার দিয়ে আমি ওপেন করব না, আমি আমার জিমেল দিয়ে করব। Sign up with email address, আপনারা চাইলে আপনাদের ইমেল দিয়েও ওপেন করতে পারেন, আবার নাম্বার দিয়েও ওপেন করতে পারেন, ঠিক আছে। তো আমি এখন কি করব, আমি আমার ইমেল দিয়ে কিন্তু আমি সাইন আপ করব বা রেজিস্টার করব বা একটা অ্যাকাউন্ট ওপেন করব সাইন আপ ইমেল দিয়ে বা জিমেল দিয়ে। তো নিচের অপশানটাতে আমি ক্লিক করে দেবো sign up with email address.
তারপর এরকম একটা পেজ খুলে আসবে, হোয়াটস your email address, আপনার ইমেল অ্যাড্রেস বা জিমেল অ্যাড্রেসটা কিন্তু আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। আমি এখানে একটা আমার জিমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। জিমেল অ্যাড্রেস দিয়ে দিলে কী হবে, এরকম একটা অপশান দেখতে পারবেন, নেক্সট নেক্সট অপশানে কিন্তু আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনারা আপনাদের পছন্দ মতো একটা পাসওয়ার্ড সেট করে দেবেন। আমি আমার পছন্দ মতো একটা পাসওয়ার্ড সেট করে দিলাম। তারপর নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করে দিলে আপনাদের বলবে যে এই ইনফরমেশানগুলো আপনি সেভ করতে চাইছেন না, সেভ করতে চাইছেন না। তো আপনারা সেভ করতেও পারেন, নাও করতে পারেন, ঠিক আছে। তো আমি অপশানটা সেভ করে দিলাম, আমার এই ইনফরমেশানগুলো সেভ করে দিলাম, ঠিক আছে। তারপর এই এক I agree অপশানে agree to Facebook term and policies এই অপশানে টাচ করে দিলাম আই অ্যাগ্রিতে। এই দেখুন আপনার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা মোটামুটি তৈরি হয়ে গেল, ঠিক আছে। এবার আপনারা আপনাদের প্রোফাইলটা সেট করতে পারবেন। এই যে দেখুন এইখানে আপনারা চলে আসবেন, বাঁ পাশে উপরের দিকে গোল, বাঁ পাশে উপরের দিকে গোল চিহ্ন আছে, এইখানে আপনারা একটা প্রোফাইল টাচ করে দেবেন। প্রোফাইলে টাচ করে আপনারা এইখানে চলে আসবেন। এখানে আপনাদের একটা পছন্দ মতো ফটো কিন্তু অ্যাড করে নেবেন, আপনাদের যেটা পছন্দ। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে একটা আপনাদের পছন্দ মতো ফটো অ্যাড করে নেবেন, ঠিক আছে। তারপর আপনারা নিচের দিকে চলে আসবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এডিট প্রোফাইল। এই এডিট প্রোফাইলে কিন্তু আপনারা চলে আসবেন। এডিট প্রোফাইলে আসলে টাচ করলে কী হবে, এইরকম একটা পেজ ওপেন হয়ে আসলে এখানে আপনারা প্রথমে কি করবেন, একটা প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল, এই যে গোল মার্ক দিয়ে দিলাম, অ্যাড পিকচার করে নেবেন। এখানে একটা প্রোফাইল পিকচার অ্যাড করে নেবেন, ঠিক আছে। এখানে আপনাদের মানে যেটা পিকচার এখানে শো হবে, ঠিক আছে। তারপর নিচে যদি চলে আসেন, নিচে এখানে একটা কভার পিকচার আপনারা অ্যাড করতে পারেন। সুন্দর থেকে একটা কভার পিকচারও আপনারা অ্যাড করে দেবেন, সেটা এখানে শো হবে, ঠিক আছে। তারপরে এখানে ডিটেলসে চলে আসবে, নিচে বায়ো ডিটেলস, ডেসক্রাইব। ডেসক্রাইব বলতে বায়ো বলতে আপনার আপনি কি করেন না করেন বা আপনার প্রফেশন সেই সম্বন্ধে আপনি এখানে একটু ডেসক্রাইব করতে পারেন, ঠিক আছে। বায়ো আপনি কিসে ইন্টারেস্ট রাখেন, আপনার হবি কী। তারপর নিচে চলে আসলে নিচে আসবেন, নিচে একটু পরে চলে আসবেন ডিটেলসে। ডিটেলসে চলে আসলে আপনারা দেখতে পাবেন কারেন্ট সিটি, আপনি কোন সিটিতে থাকেন কারেন্ট সিটিতে লিখবেন। তারপর আপনি কি কাজ করেন, আপনি কি পড়াশোনা করেন, আপনার শহর কোনটা বা গ্রাম কোনটা, আপনার আপনি রিলেশনশিপ স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত, ঠিক আছে, সেগুলো আপনি এখানে ডিটেলস দিয়ে দেবেন, দিয়ে এখানে অ্যাড করে দেবেন, ঠিক আছে। এগুলো করার পরে এডিট মোর অ্যাবাউট ইনফরমেশান, ঠিক আছে, এখানে আরও আপনি আরও অন্যান্য কিছু এডিট করতে পারেন, ঠিক আছে। এখানে আপনার স্কুল লাইফ সম্বন্ধে অ্যাড করতে পারেন, ইউনিভার্সিটি সম্বন্ধে, স্কুল সম্বন্ধে, কাজের এক্সপিরিয়েন্স, আপনার টাউন বা সিটি, আপনার হোম টাউন, আপনার যদি কোনো ওয়েবসাইট থাকে সেটাও লিখতে পারেন, তারপর ফেসবুক অ্যাকাউন্টও লিখতে পারেন, যা যা আছে সেটা, এটা হচ্ছে এগুলো আপনি পূরণ করতে পারেন, ঠিক আছে। আর আপনি নিচে এখানে দেখতেই পাচ্ছেন, এখান থেকে আপনারা আপনাদের পছন্দের ফটোগুলো কিন্তু আপনারা এখানে শেয়ার করতে পারেন। এই যে পোস্ট ফটো বা ভিডিও আপনারা এখানে পোস্ট করতে পারেন। আর আপনাদের ফটো এখানে জমা হবে, আপনারা যদি এখানে কোনো ফটো সেভ করে রাখতে চান ফটো থাকবে, আর ভিডিও যদি এখানে সেভ করে রাখতে চান ভিডিও সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে। আর এখানে পোস্ট করতে পারবেন। তারপর এখানে থ্রি ডটে যদি আপনি চলে আসেন, ডান পাশে এই থ্রি ডটে কী দেখাচ্ছে আপনাদের একটু দেখাবো। থ্রি ডটে আসলে আপনাদের প্রোফাইল সেটিংটা একটু করতে পারেন, ঠিক আছে। আপনার প্রোফাইলটিকে যদি আপনি প্রফেশনাল মোডে করতে চান সেটাও করতে পারেন। এখান থেকে আপনারা পোস্ট করে বা ভিডিও পোস্ট করে বা শেয়ার করে সব কিছু ভালো ভালো ভিডিও শেয়ার করে আপনারা কিন্তু ইনকাম করতে পারেন, সেটাও করতে পারেন। তারপর আপনারা যদি এই ফলো সেটিংয়ে যান, এই যে উপরে ফলো সেটিংয়ে যান, সেটাতে কি দেখাচ্ছে সেটাও আপনাদের আমি দেখাচ্ছি। ফলো সেটিংয়ে চলে গেলে এখানে আপনারা মোটামুটি who can follow me এখানে টাচ করলে আপনারা দেখতে পাবেন পাবলিক ফ্রেন্ডস, আপনি ফ্রেন্ডস করতে চাইলে ফ্রেন্ডস করতে পারেন, যদি আপনার প্রোফাইল পাবলিক দেখতে চাই পাবলিক মানুষ সেটাও করতে পারেন, আপনাদের পছন্দ মতো করে নেবেন। এখানে এখানে যতগুলো আছে আপনাকে যারা যারা ফলো করতে চাইছে বা আপনি প্রোফাইলটাকে পার্সোনাল রাখতে চাইছেন সেটা করতে পারেন, পাবলিকও করতে পারেন, ফ্রেন্ডও করতে পারেন। তারপর এগুলো আপনাদের পছন্দ মতো আপনারা সিলেক্ট করে দেবেন। তো আপনারা খুব সহজ উপায়ে এভাবে একটা ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।